নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু মশলা লুচি। এই লুচিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে ঝটপট করে বাড়িতে বানিয়ে সকালে ব্রেকফাস্টে জমিয়ে খেতে পারবেন। আর বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ মজাদার। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আলুর মশলাদার লুচিটা বানাবার জন্য আমি এই বাটি মেপে আমি 2 বাটি নিয়ে নেব ময়দা। তোমরা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিব আমি 3 চামচ সুজি, আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ, আর সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি কালো জিরে, সামান্য একটুখানি মহরি, জিরের গুঁড়ো একটুখানি, আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি চিলি ফ্লেক্স। তোমাদের কাছে যদি হাতের কাছে না থাকে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। ঝালের জন্য দিলাম আমি, লুচিটা খেতে বেশ ভালো লাগবে ঝাল ঝাল। আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি। এই দিতে গেলে কিন্তু লুচিটা খেতে বেশ ফ্লেভারটা ভালো লাগবে, তাই অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর আলু লুচিটা একদম ফুলকো ফুলকো করার জন্য আমি এখানে 2 চিমটি মতো নিয়েছি খাবার সোডা। খুব বেশি দিবেন না, 2 চিমটি মতো দিতে গেলে হয়ে যাবে। যেহেতু আমি আলুর মশলাদার লুচি বানাচ্ছি তার জন্য আমি দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা আলুটাকে গ্রেট করে নেব গ্রেটারের মধ্যে। আর এই লুচিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, একবার তৈরি করার পর কিন্তু এমনি লুচি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা সুন্দর লাগে খেতে। তো সিদ্ধ আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। তো সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এখানে 3 চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও আমি ভালো করে একটুখানি মেখে নেব। তো তেলটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব ময়দাটাকে।
তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, একদম সফট করে মেখে নিতে হবে। তো 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। এদিকে আমার ময়দার ডোটা 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার লেচি কেটে নেব, একটুখানি মথে নেব। আর একদম দেখুন একদম সফট হয়ে গেছে, নরম তুলতুলে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই দেখুন এই সাইজ করে আমি কেটে নিচ্ছি লেচিটা। একটা লেচি নিয়ে নিয়েছি, হাতের মধ্যে গোল গোল করে নেব, গোল করে একটুখানি চ্যাপটা করে নেব। বাটির মধ্যে সাদা তেল নিয়েছি, এই লেচিটার মধ্যে একটু তেল লাগিয়ে বেলে নেব। এবার বেলুনি দিয়ে এভাবে করে বেলে নেব। খুব বেশি আবার মোটা না লেচিটা, আবার খুব বেশি পাতলাও না। খুব বেশি পাতলা করে যদি বেলানো হয় তাহলে কিন্তু লুচিটা ফুলতে চাইবে না। তো একটা লেচি আমি বেলে নিয়েছি, আর এই দেখুন এভাবে করে বেলেছি আমি। আর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার আমি ভেজে নেব লেচিটাকে। আর তেলটা একদম মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি গরম তেলে ছাড়বেন না। আর এই দেখুন এভাবে করে খুন্তিটা দিয়ে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে লেচিটা একদম ফুলে আসবে তেল থেকে। আর এই দেখুন কত সুন্দরভাবে লিচিটা একদম ফুলে আসছে তেল থেকে। এই দেখুন একদম বলের মতো করে ফুলছে, কত সুন্দরভাবে দেখুন। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। তো লুচিটা আমার ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। তো সবগুলো আমি আলু মশলা লুচি আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর একদম ফুলকো ফুলকো হয়েছে তৈরি। দেখুন কতটা মজার হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভেঙেও দেখাচ্ছি। আর এই দেখুন আর একেবারে ফাঁপালো হয়েছে, আর কতটা মজার হয়েছে বন্ধুরা দেখুন। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।
আর একদম সফট তৈরি হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর বানানো তো দেখলে কত সহজ, একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, আপনারা তো কিন্তু লুচি বানিয়ে খেয়েছেন, এই আলু মশলা লুচিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর এই দেখুন সবগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে, আর একেবারে ফাঁপালো, দেখুন কতটা ফাঁপালো হয়েছে। সবগুলো আমার আলু লুচি একদম সুন্দর হয়েছে তৈরি, মানে বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তা আলুর লুচিটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। আর একবারে ফুলকো ফুলকো তৈরি হয়েছে আর একদম দারুণ হয়েছে। একদম অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগছে। আপনারা চাইলে কিন্তু টমেটো সসের সঙ্গে খেতে পারেন, যে কোনো চাটনির সঙ্গেও খেতে বেশ ভালো লাগবে। আর এমনিতে এত সুন্দর লাগছে খেতে, মানে কিছুই লাগবে না এর সঙ্গে, এত সুন্দর লাগছে খেতে, মানে একটা দুটো খেয়ে মন ভরবে না, এত সুন্দর হয়েছে খেতে। তো আমার মতন করে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকে আমার আলু মশলার এই লুচিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।